আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি ব্লগ নিয়ে। আমি এখানে দেখেন আমি টাকাগুলো গুনছিলাম আর কি, অনেকগুলো টাকা আমার চলে যাচ্ছে আমার আরও একটি স্বপ্ন পূরণের জন্য। এই তো স্বপ্ন পূরণের উদ্দেশ্যে আসলে বের হয়ে গেছে। আমি বাসা থেকে টাকাগুলো গুনে যে মানে রিসিপ্টটা সেটা নিয়ে বের হয়ে গেলাম। তারপরে বাসার তালা খুলেছিলাম আর কি। এখানে আসলে বলেই ফেলি, আমি আমার বাসার জন্য কিছু ফার্নিচার অর্ডার করেছিলাম দশ পনেরো দিন আগে, সেগুলো চলে আসছে, তাই আমি নিতে যাচ্ছি। আমি বাসা থেকে বের হয়ে এখন যাব বর্ণালী মোড়ে। যেহেতু রাজশাহীতে বাসা ভাড়া করে থাকা হয়, এই জন্য প্ল্যান ছিল যে, আর বাসাটা দুই দিন পর পরে আমি চেঞ্জ করার প্রয়োজন হয় কোনো না কোনো কারণে, সেজন্য আসলে বাসায় কিছু নেসেসারি প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নেওয়া দরকার থাকা সত্ত্বেও আমার নেওয়া হয়েছিল না, যে হ্যাসেল হয় দুই বোন একসাথে বাসা চেঞ্জ করি, এমনিতে জামা কাপড় অনেক বেশি থাকার কারণে আসলে বাধ্য হয়ে এবার নিচ্ছি। কারণ বা আব্বু আম্মু মাঝে সাঝে আমাদের এখানে এসে থাকলে তখন আর আমাদের ছোটো খাটটাতে হয় না। খাট পড়লে ভুল হবে, ওগুলো চোখে ছিল আগে যেগুলোতে আমি ছিলাম। এই জন্য একটা খাট এবং জামা কাপড় এত বেশি পরিমাণে হয়ে গেছে যে আমার ওয়ার্ডরোব আর এক পাল্লার যে আলমারিটা ছিল সেটাতে আট ছিল না, এই জন্য আমি তিন পাল্লা আলমারি অর্ডার করেছিলাম। এই জন্য আমি চলে যাচ্ছিলাম আজকে ডেলিভারি নিতে সেই জিনিসপত্রগুলোর। আমি বর্ণালী মোড়ে চলে আসছি। বর্ণালী মোড়ে এখানে আসার পরে থেকে নেমে ফার্নিচারের দোকানে যাওয়ার পরে এই যে আঙ্কেলটা বললো চলে না, এই আমাদের এই সময় মালগুলো নাই, আগে চেক করে আসেন, দেখেন আপনার মাল ঠিক আছে কিনা। আমিও বললাম হ্যাঁ, না দেখে তো নিব না। তারপরে যে পাশে ওনাদের যেটা শোরুম ওখানে গেলাম। এই যে আমি এখানে একটা এই যে এই আয়নাটা অর্ডার করেছিলাম ছবি তোলার জন্যই মূলত। তারপরে এই যে আমার তিন পাল্লা আলমারি উনি আমাকে দেখাই দিচ্ছিল, বললো দেখেন ঠিক আছে কিনা সব কিছু। আমি বললাম এখন তো দেখি মনে হচ্ছে ঠিকই আছে, জানি না বাসায় নিয়ে যাওয়ার পর কি হবে। তারপর বললো চলেন খাটটা এখানে নাই, খাটটা ওইখানে আছে। তারপরে আমি এখানে যে আমার যেটা আমি এখানে দুইটা ছিল, এখানে দুইটার মধ্যে আমি বললাম যেটা ভালো ছিল আমি বললাম ওইটা নিব। তখন উনি স্টিকারটা তুলে আমি যেটা পছন্দ করলাম ওইখানে রেখে দিল। তারপরে যে চলে যাচ্ছি, এটা হচ্ছে বনথাই অর্ডার করছিলাম, বনথাই ওনাদের শোরুমের নাম। তারপরে তো শোরুমের মধ্যে চলে আসে। এখানে মোটামুটি ও যে স্পেসটা ছোট ছিল যার কারণে আমাকে ওই শোরুমে নিয়ে গেছে। তারপরে খাটটা দেখাচ্ছিল, আমি আসলে খাট আর আলমারিটা ম্যাচিং অর্ডার করেছিলাম। তো আমার খাটটা হলো, জানি না এখান থেকে দেখাতে পারবো কি না, এই যে এই খাটটা আমার কালো যেটা, এই যে এইটা হচ্ছে আমার। আমি বললাম আছে আসলে কম বাজেটের মধ্যে, কম বলতে আমার কাছে অনেক বেশি আমার মোট খরচ পড়েছিল ছত্রিশ হাজার টাকা। তিন পাল্লা আলমারি, যেটা বেড এটা, আর ওই যে আয়না মিরর যেটা ওইটা নিয়ে। তারপর উনি আমাকে বললো আসলে পেমেন্ট করে দেই। উনি পেমেন্ট রিসিভ করছিল আর একটা ওয়ারেন্টি কার্ড দিচ্ছিল। এই যে উনি এখানে লেখালেখি। আসলে আমার নিজের স্বপ্ন পূরণ করার মধ্যে কিছু আনন্দ আছে। কখনো আসলে আল্লাহ এরকমভাবে তৌফিক দিবে আমি ভাবি নাই। আমি একটু কয়েকদিন পরে নেওয়ার প্ল্যান করছিলাম, তারপরেও ভাবলাম যে টাকা ফেলে রেখে কি আজকে মরে গেলে তো কালকে দুই দিন হয়ে যাবে, টাকা পয়সা জমায় রেখে কি নিজের শখগুলোই পূরণ করি। তারপরে আমার সব কিছু নেওয়ার পরে ওনারা বললো আপনি চলে যান, আমরা গাড়ি ঠিক করে দিয়ে পাঠাবো। এটা এই যে বন্থায় এটা। তারপরে আমি রিক্সা নিয়ে বাসায় চলে গেলাম। ওনারা বললো আপনার ফোন নাম্বারটা দিয়ে যান, আমরা পাঠিয়ে দিয়ে আপনাকে জানাবো। তারপরে এই তো আসলে জানি না নিজের ইনকাম করা টাকা দিয়ে নিজের স্বপ্ন পূরণ করতে কার কতটা আসলে ভালো লাগে। আমার ছোট একটা জিনিস, শখের একটা জিনিস কিনলেও আমার মনে হয় যে না, আমার টাকা দিয়ে আমি করতে পেরেছি, এটা আসলে আমার কাছে অনেক ভালো লাগার একটা জিনিস। তারপরে রুমে আসার পরে ওনারা আমাকে কল দিল যে মাল চলে আসছে। দেন এই তো আমি এখানে দাঁড়াইছিলাম। আর এখানে আমাদের বাসার সামনে আজকে হিন্দুদের একটা পূজা হচ্ছিল, সম্ভবত এটা যেটাকে বলা হয় সূর্য পূজা। এই যে সবাই মিলে এখানে পূজা দেখছিলাম আমরা আর কি। ওনার এই যে ঢাক ঢোল বাজাতে বাজাতে চলে যাচ্ছিল সূর্যকে, সম্ভবত এটা বিকেলের দিকে, এখন মোটামুটি প্রায় সাড়ে তিনটা পার হয়ে গেছে। এখন ওনারা সূর্যকে, সূর্য অস্ত যাওয়ার সময় ওনারা এখানে আর কি সূর্যকে পূজা করে এই টাইপের। এই যে এর মধ্যে কথা বলতে বলতেই আমার মালগুলো ঢুকে গেছে আমার বাসাগুলিতে। তারপর ওনারা অনেক, আমার বাসার সিঁড়িতে টাইলস করা ছিল না, ওনারা অনেক কষ্ট করে আমার বাসার এই যে এই খাটগুলার আমার রুমে ছিল আর কি আগে। আমার বোন এই যে এক পাল্লা আলমারিটা নিয়ে আসার পরে ও দেখছিল যে ভিতরে কেমন কি। তারপরে যে নিচে ওনারা চারজন আসছিল মালপত্র উঠানোর জন্য, ওনারা এখানে খুলে খুবই কষ্ট মানে কষ্ট করে করে নিয়ে আসতেছিল। আর আমি নিচে দাঁড়িয়ে বলতেছিলাম যে একটু সাবধানে উঠান, জিনিসপত্রগুলো যেন নষ্ট না হয়। তারপরে তো ফাইনালি আলমারির আর পাল্লা যে বাকি দুইটা পার্ট ছিল ওইটা ওইটা চলে আসছে। ওনারা আসলে ওনাদের দেখে আমার খুব খারাপ লাগছিলো, কেন এত ভারী ভারী জিনিসপত্র। তারপরে যে খাট, খাট আসলে বুঝতে পারতেছিলাম না, আমার রুমের মধ্যে একটা বড় পিলার আছে, বুঝতেছিলাম না যে কীভাবে কি ই করলে ভালো হবে। পরে ওনাদের যেভাবে সাজেস্ট করলো ওইভাবে আসলে রাখা হয়েছে।
এই যে এইটা আমার আগের যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো ওনাদেরকে দিয়ে একটু সাইজ করে নিলাম, কারণ রুমটা ছোট আর জিনিসপত্র একটু বেশি হয়ে গেছে। যদিও বা ওনারা যেভাবে রেখে গেছিলো, তারপরে আমরা আবার একটু চেঞ্জ করেছিলাম। এই যে দেখেন সব জিনিসপত্র আমি একভাবে করে রেখেছি, একটু একটু করে গোছাতে শুরু করছি। কারণ এই তিন পাল্লা আলমারিটা আমি নিব, আর বাকি যে এক পাল্লাটা ছিল ওটা বোনকে দিয়ে দিচ্ছি। এই যে ফাইনালি আমার ঘর গোছানো প্রায় কমপ্লিট। এই যে এখানে খাটটা রেখেছি, তারপর আল ওয়ার্ড্রপটার আগে যে ওয়ার্ড্রপটা ছিল এক পাল্লার যে আলমারিটা, এখানে বোনের একটা পড়ার টেবিল, আর এখানে যে আমার ছবি তোলার জন্য যে মিররটা নিয়েছি সেটা আর কি। এই যে এভাবে আমার জিনিসপত্রগুলো গোছানো হয়েছে। জামা কাপড় একটু বেশিই কেনা হয় ইদানিং, অবশ্যই একটু কম করে ছাড়ি। এই যে এটা আমার তো ড্রিম ছিল, শাড়িগুলো সুন্দর করে এভাবে রাখবো। আসলে এটা মেয়েদের সবারই একটা ড্রিম থাকে, শাড়ির প্রতি প্রত্যেকটা বাঙালি মেয়েরই একটা সফট কর্নার থাকে। আর এ পাশে রেগুলার যেগুলো আর করা হয় না, একটু ভালো কোয়ালিটির জামাগুলো। আর এই যে ব্যাগ, আমার ব্যাগ কালেকশন করতে খুব ভালো।